সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামাম বাদ্দালাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। আর এখানে একটি ছোট্ট মিম আছে, এই ছোট্ট মিমটিকে ধরবেন, নুন সাকিনটিকে ধরবেন না। এখানে মনে রাখবেন, এখানে দেখেন এই গুন্নাটির নাম বলছে ইকলাব গুন্না। ইকলাব গুন্না যদি দুই জাবার দুই পেশ এবং দুই জের বা নুন সাকিনের পার্শ্বে যদি বা আসে বা হ্যাঁ যদি বা আসে তাহলে একটি ছোট্ট মিম আসবে। অনেক সহজে বুঝে নেন, ছোট্ট মিম থাকলে ছোট্ট মিমটিকে পড়বেন, মাঝে যদি ছোট্ট মিম থাকে তার পাশে একটি বা আসবে। অবশ্যই মনে রাখবেন, একটি ছোট্ট মিমের পাশে বা আসবে, তার জন্যই এই মিমটি এসেছে। ছোট্ট এই বা আসলেই ছোট্ট একটি মিম আসবে, তো অবশ্যই মনে রাখবেন। এখানে দেখেন ছোট্ট মিমের পাশে বাম পাশে বা এসেছে, তো এখানে ইকলাব গুন্না বলে। ফামাম বাদ্দালাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। বাদা, বা আইন জবর বা, দাল জবর দা, বাদা। মা, মিম আলিফ জবর মা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। সামি আহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, হা উল্টা পেশ হু, সামি আ হু। ফা ইন্নামা, এই চিকন চিহ্ন তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি, এই চিকন চিহ্ন যেখানে পাবেন তিন আলিফ টেনে পড়বেন। আর এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, আপনাকে বলেছিলাম ওয়াজিব গুন্না দুইটি, মিমের ওপরে তাসদিদ এবং নুনের ওপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না করে পড়তে হবে। আমি বলেছি মিম এবং নুন হচ্ছে গুন্নার অন্যতম দুটি গুন্নার নিয়ম, মিম এবং নুনের কারণেই গুন্না হয়। এখানে দেখেন ইকফা গুন্না যদি হয় 15টি হরফ আছে, নুন সাকিন বা জাবার হচ্ছে, এখানে দেখেন যদি একটি বা দিয়ে দিই তাহলে বা যাবার বান, এই নুন আসছে, এইগুলো নুনের মতো কাজ করে। দুই জাবার দুই পেশ এবং দুই জেরও হচ্ছে নুনের মতো কাজ করে, তার জন্য দুই জাবার দুই পেশ এবং দুই জেরও আসতে পারে এরকমভাবে, তো ইকফা গুন্না হবে। এখানে দেখেন ঈদগামে বা গুন্না সেম এরকমই, নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জের পাশে যদি এই গুন্না যদি এই চারটি হরফ যদি আসে তাহলে গুন্না হবে। আর এখানে যেহেতু বলেছি মিম এবং নুন মা বাবা তাসদিদ ওপরে থাকলেই গুন্না হবে। আর কলকলা হচ্ছে এই কলকলার নিয়ম হচ্ছে এই কলকলার ওপরে সাকিন থাকবে, দালের ওপরে সাকিন, জিমের ওপরে সাকিন, এই পাঁচটি অক্ষরে সাকিন থাকবে। যেরকম কফের ওপরে সাকিন আছে তার জন্য আ ক এভাবে ধাক্কা মেরে পড়েছিলাম, তো এখানেও সাকিন থাকলেই কলকলা হবে এই পাঁচটি হরফে। আর এখানে তো আপনারা বুঝলেন, এই যে দেখেন ছোট্ট মিম, এই যে দেখেন ছোট্ট মিম, তার পাশে বা আসবে, এই যে বা, নুন সাকিন বা দুই যাবার দুই পেশ এবং দুই জেরের পাশে সেম এরকমভাবেই আসবে। এখানে নুন সাকিন আছে, দুই জাবার বা দুই পেশ বা দুই জেরও আসতে পারে এখানে, তো ছোট্ট একটি মিম আসবে, তো এখানে ইকলাব গুন্না পড়বেন। তারপর দেখেন ইকফা মিম সাকিন, যদি মিমের উপরে সাকিন থাকলে তার পাশে বা আসলেই গুন্না হবে। এখানে দেখেন দুটি পাশাপাশি মিম আসলে গুন্না হবে। তো আপনারা এই ভিডিও কালার কোড কোরআনের সাহায্যে, ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইসমুহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। হামজা সাজের ইস, মিম পেশ মু, ইসমু, হা উল্টা পেশ হু, ইসমুহু। এখানে দেখেন আলিফকে হামজা পড়বেন, যদি যে যাবার পেশ যদি ওপর নিচে আসে তাহলে আলিফকে হামজা পড়বেন। আলাল, আইন যাবার আ, লাম লাম যাবার লাল, আলাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জালে জি, লাজি, নুন যাবার না, লাজিনা। ইউ, এখানে ইয়া পেশ ইউ, বাদ দি, বাদ বাদ দাল দি, বাদ দি, ইউ বাদ দি। লু না হু, এই হু না বলে এখানে তো আছে থামার জায়গা, এখানে থামা ভালো অক্ষ করবেন, তার জন্য হু না বলে এখানে মনে মনে সাকিন দিবেন, দিয়ে এক আলিফ টেনেও পড়বেন না, শুধু নাহ এভাবে থেমে যাবেন। লু নাহ, পেশের পর অসাকিন এক আলিফ টেনে পড়বেন, নুন হাজার নাহ, লু নাহ এভাবে অক্ষ করবেন। শুধু খাড়ো জাবার বা দুই জাবার থাকলে এক এক আলিফ টেনে পড়তে হয়, আর খালি আলিফ থাকলে এক এক আলিফ টেনে পড়তে হয় থামতে গেলে। এত দুই জের দুই পেশ এক জাবার এক জের এবং এক পেশ উল্টা পেশ এই খাড়ো জের এইগুলোতে সাকিন দিবেন, ওইগুলো বাদ দিয়ে মনে মনে সাকিন দিবেন। খালি খাড়ো যাবার খালি আলিফ এবং দুই যাবার থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। তো এখানে কোনো টান হবে না, শুধু নাহ বলে থেমে যাবেন। ইন্নাল্লাহা, এখানে ওয়াজিব গুন্না আপনাকে বললাম, এই মিমের নুনের ওপরে এবং মিমের ওপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। এই যে দেখেন ওয়াজিব গুন্না এরকমভাবে গুন্না হবে, যদি তাসদিদ থাকলে এই দুটি অক্ষরের ওপরে তাহলেই গুন্না হবে। এখানে গুন্না হবে ইন্নাল, এই লামকে ধরবে, নুন লাম যাবার নাল, ইন্নাল ল হা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, আর ল মোটা করে পড়বেন ল হা। কেন? আল্লাহ লেখা ডান পাশের অক্ষরে যদি যাবার পেশ যদি ওপরে থাকে তাহলে মোটা করে হবে ল হা, আর যদি নিচে থাকে তাহলে পাতলা করে লা হা হতো। এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়বেন।
সামি উন, সিন যাবার সা, মিম ইয়ে মি, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। সামি আইন দোপেশ উন, সামি উন। এই দেখেন আইন দোপেশ উন, এখানে নুন একটি আছে, দুই জাবার দুই জের এবং দুই পেশকে নুনের মতো উচ্চারণ আছে। দেখেন উন, আইন দোপেশ উন, সেরকমভাবে এই দুই জাবার এবং দুই পেশ এবং দুই জের হচ্ছে নুনের মতো কাজ করে। তার জন্য এই গুন্নাগুলো নুন সাকিনের পাশেই যদি এই 15টি হরফ থাকলে ইকফা গুন্না হবে, এই নুন সাকিনের পাশে যদি ওয়াও মিম নুন ইয়া থাকলেই ওয়াজিব গুন্না হবে, ঈদগামে বা গুন্না হবে। তো এইগুলো হচ্ছে নুন সাকিনের মতোই। তো তার জন্য বলছি নুন সাকিন আসলে নুন এবং মিম হচ্ছে গুন্নার মা বাবা। তো অবশ্যই মনে রাখবেন, এই কালার কোড কোরআনের সাহায্যে শিখে নিতে পারবেন। আলিমুন, আইন জবর আ, লাম ইয়ে লি, আলি মিম দোপেশ মুন, আলিমুন। এখানে ইকফা গুন্না হতো, দেখেন এখানে ফা আছে, দুই পেশের পাশে ফা আছে, এই যে দেখেন দুই পেশের পাশে এই দেখেন ফা, তার জন্য বাংলা আনিস্কার মতো গুন্না হতো এরকম মিম দোপেশ মুং, এভাবে গুন্না হতো। তো এখানে গুন্না কেন হবে না? এখানে আয়াত আছে, থামার জায়গা, তার জন্য দুই পেশ বাদ দিয়ে মনে মনে সাকিন দিবেন, দিয়ে আলিম তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তেই হয়। আর এই শেষ অক্ষরে, এই শব্দ শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেই এই কালার কোড কোরআন পড়েন এবং বুঝেন, এই গুন্নার নিয়ম বা কোথায় থামতে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি জেনে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।